বেস্ট গিফট সেন্টারের পক্ষ থেকে আরেকটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম আর এটা হচ্ছে এমডিএফ বোর্ড। এমডিএফ বোর্ড আর অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি এই প্রোডাক্টটি। তো এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এখানে কোনো প্রকার জমরিচা আসবে না, এটা পানি পড়লেও কোনো সমস্যা নাই, যত গরম হিট দেন কোনো সমস্যা নাই। এটা এই যে ভিতরে এই যে সামনে হচ্ছে একটা গ্লাস দেওয়া, আর ভিতরে হচ্ছে আপনার সাইডে নেট দেওয়া, দুই সাইডে নেট দেওয়া। এখানটা গরম খাবার রাখলে হাওয়া বাতাস পাস হবে। আর এটা হচ্ছে দ্বিতীয় থাকে হচ্ছে আপনার সাইডে, এই যে সাইডে আটকানো, এখানে সামনে নেট আছে, এখানে গরম খাবার রাখলে সামনে হাওয়া বাতাস পাস হবে। এটা হচ্ছে ফাইবার নেট, এটা হচ্ছে গ্লাস, আর হচ্ছে fibre board, M D F fibre board, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম, কোনো প্রকার জমমরিচা আসবে না। তাই সাইডটা যদি আমরা দেখাই, সাইড সাইডে আছে আপনি যেরকম একটা ফাইবার নেট দেওয়া আছে, দোনো সাইডে দেওয়া আছে এরকম ফাইবার নেট, এটি ফাইবার বোর্ড, ব্যাক সাইডটা fibre fibre board fibre board. তো এটা ভিতরের স্পেসটা যদি আমরা দেখাই, ভিতরে এই যে স্পেসটা, এখানে প্রত্যেকটা থাকে থাকে আপনি বিশ থেকে পঁচিশ কেজি করে ওয়েট দিতে পারবেন। আর এই ভিতরে স্পেস, উপরে দুই থাকে গরম খাবার রাখবেন, আর এখানে লক সিস্টেম আছে, নিচে দুই থাকে পার্সোনাল শুকনা খাবার রাখতে পারবেন। তো এটা যদি আমরা সাইজটা বলি, সাইজটা হলো পাশে হচ্ছে একত্রিশ ইঞ্চি, হাইট হচ্ছে চুয়ান্ন ইঞ্চি, আর ডিপ হচ্ছে সতেরো ইঞ্চি। আর এটা প্রাইসটা যদি আমরা বলি, প্রাইসটা হচ্ছে নয় হাজার টাকা। এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি হতে মাল পাঠাই, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠানো হয়। তো আমাদের দোকান ঠিকানা হচ্ছে best gift centre, Chandrima super market, আঠাশ তেইশ নং দোকান, গ্রাউন্ড ফ্লোর।